এমনিতেই আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি, কারণ আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো একেবারে নিন্দার ঝড় উঠে গেছে গোটা দেশ জুড়ে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন পেশার মানুষ, জুনিয়র চিকিৎসকরা, মহিলারা রাস্তার রাত দখল থেকে শুরু করে একেবারে বিক্ষোভ আন্দোলন কর্মসূচিতে কয়েক মাস ধরে গোটা রাজ্যে এক শোরগোল ফেলে দিয়েছে। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। সম্প্রতি রাজ্য পুলিশের বড় সাফল্য জয়নগর কাণ্ডে। ঘটনা ঘটার দু মাসের মধ্যেই কিন্তু অপরাধী, মেন অপরাধীকে চিহ্নিত করে তার বিচার প্রক্রিয়া শেষ করে তাকে ফাঁসি কাঠে ঝুলিয়েছে রাজ্য পুলিশ। বড় সাফল্য। তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ডের পর নারী নির্যাতন ধর্ষণ বিরোধী বিল পেশ করেছেন বিধানসভায় মুখ্যমন্ত্রী mamatabanerjee, অপরাজিতা বিল। সেই বিলে কিন্তু কঠোর শাস্তির নিদান দেওয়া হয়েছে। সেই বিল ইতিমধ্যেই রাষ্ট্রপতির হেফাজতে রয়েছে। রাষ্ট্রপতি অনুমোদন দিলেই আইন হিসাবে চালু হবে। আর তার মধ্যে যখন এই আরজিকর কাণ্ড নিয়ে অস্বস্তিতে রাজ্য, ঠিক সেই মুহূর্তে আবারও ঘটল একটি লজ্জাজনক ঘটনা। এবার কিন্তু টিএমসি পুর প্রধানকে ছাড়লেন না টিএমসি কর্মী। যা করলেন তাতেই কিন্তু তোলপাড়। টিএমসি পুরপ্রধান, মহিলা পুরপ্রধানকে হেনস্থা তৃণমূল কর্মী নেতারই। তৃণমূল নেতা টিএমসি মহিলা পুরপ্রধানের বাড়িতে গিয়ে একেবারে ঘটিয়ে দিলেন বিরাট কাণ্ড, বিস্ফোরক। তৃণমূলের মহিলা পুরপ্রধান রাতে যখন কাপড় ছাড়ছি তখনই একেবারে বিস্ফোরণ ঘটালেন ওই মহিলা পুরপ্রধান। যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো চরম অস্বস্তিতে ফের কালীঘাট। কারণ নারী নির্যাতন ধর্ষণ বিরোধী আইন এনে নারী নির্যাতন, মহিলাদের উপর অত্যাচার, ধর্ষণ রোধ করতে যেমন বদ্ধপরিকর রাজ্য যেমন চেষ্টা চালাচ্ছে, ঠিক তখনই কিন্তু শাসক দলের অন্দরেই ঘটল একেবারে ভয়ঙ্কর কাণ্ড। হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বাড়ির নিচেই রয়েছে অফিস, সেই অফিসে প্রয়োজনীয় কাজ সারেন খড়গপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান কল্যাণী ঘোষ।
তেমনই কাজ করছিলেন। রাত হয়ে যাওয়ায় অফিস বন্ধ করে বাড়ি যান তিনি। তবে কাস্ট সার্টিফিকেটে সই করানোর জন্য অফিসে হাজির এক তৃণমূল কর্মী। পুরপ্রধান বলেছিলেন পরে আসতে। ব্যাস, তাতেই চলল রাগ। মহিলা পুরপ্রধানকেও ছাড়লেন না তৃণমূল কর্মী, চলল চরম হেনস্থা। এমনকি তাকে ধাক্কা মারার অভিযোগ উঠল তৃণমূল কর্মীর বিরুদ্ধে। রাতে ঘটনাটি ঘটেছে খড়গপুর পুরসভার পুরপ্রধান কল্যাণী ঘোষের সঙ্গে। জানা গেছে, রাতে খড়গপুর পুরসভার পুরপ্রধান কল্যাণী ঘোষ অফিসের কাজ সেরে বাড়ি ফিরেছিলেন। সেই সময় কল্যাণী ঘোষের দরজায় মোহাম্মদ ইসান নামে এক তৃণমূলের কর্মী কাস্ট সার্টিফিকেট নেওয়ার জন্য যান। কল্যাণীকে ফোন করেন, কাস্ট সার্টিফিকেটে সই করুন। পুরপ্রধান বলেন, পরের দিন সকালে নিয়ে যেও, রাত হয়ে গেছে। অভিযোগ, এরপরই হঠাৎই ফোনের মধ্যে মোহাম্মদ ইসান নামে ওই তৃণমূল কর্মী গালিগালাজ করে ওই মহিলা পুরপ্রধানকে। এমনকি পৌঁছে যান এরপর কল্যাণীর বাড়িতে। চেয়ারম্যান বাড়ির দরজা খুললে তাকে ধাক্কা দেয় ওই তৃণমূল কর্মী। এলাকার লোকজন অভিযুক্তকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। গতকাল রাতে পুলিশে অভিযোগ জানানো হয়েছে বলে জানিয়েছেন পুরপ্রধান। চেয়ারম্যান কল্যাণী ঘোষ বলেন, তখন রাত দশটা পঁচিশ, আমি অফিস বন্ধ করে ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করছি, তখন আমি কাপড় ছাড়ছি। নিচে থেকে ফোন করছে, আপনি এক্ষুনি আসুন, সই করতে হবে। আমায় বলছে কাস্ট সার্টিফিকেটে সই করতে হবে। আমি বললাম, এত তো দ্রুততা নেই। আমি মোবাইল রেখে কথা বলছি আর কাপড় পরছি। শুনতে পাচ্ছি ফোনে গালাগালি দিচ্ছে। এত জোরে জোরে গালাগালি করছে, সেটা শুনে আশেপাশের সকলে চলে এসেছে। আমি নিচে যেমনি এসেছি আমায় ধাক্কা মেরেছে। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ এবার মহিলা পুরপ্রধানের। আর কার বিরুদ্ধে অভিযোগ? তৃণমূলেরই নেতা কর্মীর বিরুদ্ধে। সঙ্গে সঙ্গে রাতেই পুলিশে অভিযোগ জানান প্রতিবেশীরা, কারণ প্রতিবেশীরাও সাক্ষী আছেন, তারাও দেখেছেন এই ঘটনাটি। পুলিশে অভিযোগ জানালে মোহাম্মদ ঈশান নামে ওই তৃণমূল নেতা কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। রীতিমতো তোলপাড় কর পরিস্থিতি। রাত দশটা পঁচিশেই কাস্ট সার্টিফিকেটে সই করতে হবে তৃণমূলের পুরপ্রধানকে, মহিলা পুরপ্রধানকে। তিনি বলেন, পরের দিন এসো, কোনো তাড়াতাড়ি কিছু নেই, পরের দিন এসো, আমি সই করে দেবো। কিন্তু তাতেই রাগ চড়ে যায় ওই তৃণমূল কর্মীর মাথায়। রীতিমতো এক্ষুনি এসে আমার কাস্ট সার্টিফিকেটে সই করে দিন, গালাগালি করতে থাকে, অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে। এবং মহিলা পুরপ্রধান তিনি যে বিস্ফোরক অভিযোগ করেন, আমি সেই অফিস বন্ধ করে উপরে গিয়ে আমার রুমে গিয়ে আমি কাপড় ছাড়ছি, সেই সময় ঘটে এই ঘটনা, এক্ষুনি নেমে আসুন। এরপর এত জোরে গালিগালাজ করে যে আশেপাশের লোকজন, পাড়া প্রতিবেশীরা তারা ছুটে আসে। এরপর আমি নিচে এলে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুললেন। আবারও কিন্তু মহিলা পুরপ্রধানকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এবার তৃণমূলেরই কর্মীর বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে, তাতেই কিন্তু জোর শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তবে আর্জেন্ট অ্যাকশন নিয়েছে পুলিশ। পুলিশে অভিযোগ করা মাত্রই কিন্তু ওই তৃণমূল কর্মীকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করেছে পুলিশ। কারণ দুদিন আগেই জয়নগর কাণ্ডে, জয়নগরে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্তকে ফাঁসির সাজা দিয়েছে আদালত। দু মাসের মধ্যে বিচার পেয়েছেন ওই নাবালিকা শিশুটির পরিবার। তার মধ্যে অপরাজিতা বিল নিয়ে যখন হইচই ফেলে দিয়েছে, যখন রাষ্ট্রপতিকে আক্রমণ শানানো হচ্ছে, অপরাজিতা বিলে কেন সই করা হলো না এখনও, যখন তৃণমূলেরই নেতাকর্মীরা রাষ্ট্রপতিকে পর্যন্ত অশ্লীল ভাষায় আক্রমণ শানাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এবার ফের ঘটল নক্কারজনক ঘটনা। তাতেই কিন্তু চরম অস্বস্তিতে, চরম ফ্যাসাদে এবার কালীঘাট। আগামী দিনে কি হতে চলেছে, এই তৃণমূলের কর্মীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় তৃণমূল হাইকমান্ড, রাজ্য পুলিশ কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।